প্রিয় দর্শক বন্ধুরা, অলরেডি এসআইআর তো শুরু হয়ে গেছে। এখন আমরা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে হয় সেটা আমরা শিখেছি, সেই ভিডিওর লিঙ্ক আমি নিচের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে এই ভিডিওতে আমরা জানবো কিভাবে একদম লাস্ট যে ভোটার লিস্টটি আছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট কিভাবে আপনি আপনার মোবাইলে ডাউনলোড করবেন। তো যে ইন্টারফেসটি এসেছে মোবাইলের, প্রথমেই আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটি কোথায়? এই যে ক্রোম ব্রাউজার, এইখানে আমরা টাচ করব। তো ভিউয়ার্স, এখানে আমরা কি সার্চ করব বা কি লিখে সার্চ করব? Voters, V O T E R S, voters dot E C I dot gov dot in. এই যে ওয়েবসাইটটি এসে গেছে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওয়েবসাইটটি এসে গেছে voters dot E C I dot gov dot in. আমরা এই ওয়েবসাইটে চলে যাব, এখানে টাচ করব। এসে গেছে, দেখুন যে ইন্টারফেসটি এসেছে সেখানে কি আমরা সার্চ করে পেয়েছি, voters dot E C I dot gov dot in. এইখানে দেখুন এই যে ওয়েবসাইটটি এসেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, আর নিচে দেখুন বড় করে লেখা আছে ভোটার। এই যে বড় করে কি লেখা আছে ভোটার। আমরা এই ওয়েবসাইটে টাচ করব। তো ভিউয়ার্স, এসে গেছে দেখুন যে ইন্টারফেসটি আমরা এতক্ষণ খুঁজতে চাইছিলাম, যেখান থেকে আমরা দু হাজার পঁচিশের ভোটার লিস্ট ডাউনলোড করব, সেই ওয়েবসাইটটি খুলে গেছে, ইসিআই নেট। এখানে লগ ইন অপশান আছে আর সাইন আপ অপশান আছে। যাদের লগ মানে সাইন আপ করা নেই, অর্থাৎ এই ওয়েবসাইটে রেজিস্টার করা নেই, তারা সাইন আপ করে রেজিস্টার করবেন, আর যাদের আছে তারা লগ ইন করবেন। তবে হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে হলে আপনাকে লগ ইন করার প্রয়োজন নেই, আপনি এমনিতেই ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা স্ক্রোল করে নিচের দিকে যাব, নিচের দিকে যাব। এখানে অনেক কিছু আছে যেগুলো আমাদের জানার বা শেখার প্রয়োজন আছে, তো সেখানে আমি যাচ্ছি না, জাস্ট আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড করা যায়। তো ভিউয়ার্স, এখানে কি লেখা আছে? Download electoral roll, download electoral roll P D F. তো এইখানে আমরা টাচ করব, এখানেই পেয়ে যাব দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের যে পিডিএফ পেজ এতক্ষণ আমরা খুঁজতে চাইছিলাম, এখানেই আমরা পেয়ে যাব। তো ভিউয়ার্স, এই জায়গায় আপনি টাচ করবেন। তো এবারে যে ইন্টারফেসটি এসেছে দেখুন, আমাদের প্রথম সিলেক্ট করতে হবে সিলেক্ট স্টেট। এখানে আমরা যেহেতু পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমরা West Bengal এখান থেকে সিলেক্ট করে নেব। আচ্ছা, তার ঠিক নিচে কি লেখা আছে? তার ঠিক নিচে লেখা আছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি যে জেলার বাসিন্দা বা যে জেলার অন্তর্গত ভোটার লিস্টটি খুঁজতে যাচ্ছেন সেই জেলাটি আপনাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো আপনি আপনার জেলাটি সিলেক্ট করবেন, আমি আমার জেলাটি সিলেক্ট করছি, যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি সাউথ চব্বিশ পরগনা। আচ্ছা, এবারে তার নিচে কি লেখা আছে? অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আপনার যে বিধানসভা রয়েছে সেই বিধানসভা এখানে সিলেক্ট করতে হবে। আর পাশে যে লাল লাল রেড মার্ক স্টার রয়েছে এইগুলো একদম কম্পালসরি ফিল আপ করতে হবে, তবেই আপনি ভোটার লিস্টটি পাবেন। তো অ্যাসেম্বলি কনস্টিটিউশনে এখানে যে অ্যারো চিহ্ন আছে এই অ্যারোতে আপনি টাচ করবেন। তো ভিউয়ার্স, এই অ্যারোতে টাচ করলে দেখবেন এখানে বিধানসভার নাম আসছে। আপনি খুঁজতে হয়তো আপনার সময় লাগতে পারে, সেজন্য আপনি এখানে সরাসরি টাইপ করে সার্চ করতে পারেন। তো আমি ডায়মন্ড হারবারের বিধানসভা খুঁজছি, তো ডায়মন্ড হারবার লিখছি, ডায়মন্ড হারবার, আর পাশে লেখা আছে দেখুন একশো তেতাল্লিশ, তার মানে এই বিধানসভার যে নাম্বার আছে সেটা হচ্ছে একশো তেতাল্লিশ নম্বর বিধানসভা আর ডায়মন্ড হারবার। আপনি আপনার বিধানসভাটি সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, ইংলিশ। তো যেহেতু আমরা বাঙালি, আমাদের বাংলায় খুঁজতে সুবিধা হবে, ভোটার লিস্টে আমরা বাংলায় দেখব, তো এখানে আমি বাংলা সিলেক্ট করলাম। আপনি চাইলে ইংলিশেও সিলেক্ট করতে পারেন। আচ্ছা, এবারে যে বিষয়টি হলো রোল টাইপ, অর্থাৎ সিলেক্ট রোল, আপনাকে এই জায়গাটা সিলেক্ট করতে হবে। এখানে আছে দেখুন ড্রাফট রোল দু হাজার পঁচিশ, ফাইনাল রোল দু হাজার পঁচিশ, general election oblique by election roll দু হাজার পঁচিশ, সাপ্লিমেন্ট চার দু হাজার পঁচিশ। তো এখানে আমরা কি সিলেক্ট করব? এখানে আপনি এই ফাইনাল রোল দু হাজার পঁচিশ এইটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলেন। এবার যে ক্যাপচা কোড আছে এটা দেখে দেখে আপনারা এখানে ক্যাপচা কোডটি টাইপ করবেন। এই যে ভিউয়ার্স, এই যে ডাউনলোড সিলেক্ট পিডিএফ, এখানে কিন্তু আপনি যদি টাচ করেন আপনার কিন্তু মানে যে ভোটার লিস্টটি খুঁজতে যাচ্ছেন সেটি পাবেন না, কারণ আপনি যে বুথের ভোটার লিস্টটি খুঁজছেন, আপনার বুথ হোক বা আপনার পার্শ্ববর্তী বুথ হোক, সেই বুথটাকে তো আগে আপনাকে সিলেক্ট করতে হবে। তো সেটা কোথায় পাবেন? সেটা আপনি এই নিচে পাবেন, এই নিচে পাবেন। যদি আপনি খুঁজতে চান তো আরও তাড়াতাড়ি হবে যদি এখানে আপনি এই যে সার্চ অপশানটি রয়েছে এখানে আপনি সরাসরি সার্চ করতে পারেন। তো এখানে আমি সার্চ করছি, এখানে আপনি আপনার বুথের যা নাম রয়েছে, দেখুন এখানে একশো আঠাশ পুরোপাত্রা শাহপাড়া এফপি স্কুল, এখানে আমি এই সিলেক্ট করে নিলাম। আপনি আপনার বুথটা সিলেক্ট করে নেবেন। তারপরে এই যে ডাউনলোড সিলেক্ট পিডিএফ, এখানেই টাচ করবেন। স্ট্যাটাস প্রোগ্রেস একটু সময় নিল, নেওয়ার পর ডাউনলোড হয়ে গেছে। ড্রাইভ পিডিএফ থেকে আমি এখানে ওপেন করছি, দেখুন এসে গেছে, এখানে ভোটার লিস্ট এসে গেছে। তো ভিউয়ার্স, এখানে আমি বেশি জুম করে কোনো ব্যক্তি তার নাম ডিটেলস এখানে আমি দেখাতে পারবো না, এটা ইউটিউবের গাইডলাইনের ভায়োলেন্স হবে, ভিডিওটি আমার রিমুভ হয়ে যেতে পারে। এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম, সেখানে ভিডিওটি আমার অটোমেটিক ডিলিট হয়েছিল, সেই জন্য দেখাতে পারছি না। তো ভিউয়ার্স, এখানে দেখুন যে স্কুলে ভোট হয়, মানে আপনার বুথ যে স্কুলে হয় সেখানকার ছবি, তার ম্যাপ ডিটেল বিস্তারিত দিয়ে দিয়েছেন। তো এইভাবে খুব সহজে আপনি চাইলে দু মিনিটে দু হাজার পঁচিশের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। আমার মনে হয় এরপরে আপনারা নিজেরাই ট্রাই করুন নিজেদের মোবাইলে, এর জন্য ছোটাছুটি করতে হবে না, বিভিন্ন সাইবার ক্যাফে যেতে হবে না, অনেক টাকা খরচ করতে হবে না। আপনি আপনার মোবাইলে ডাউনলোড করুন এবং দু হাজার দুইয়ের সঙ্গে ভেরিফাই করুন সেখানে নাম আছে কিনা, এখানে নাম আছে কিনা। আমি আশা করি ভিডিওটি দেখার পর আপনি উপকৃত হয়েছেন। এরপরেও যদি কিছু জানার থাকে, কোশ্চেন থাকে, কমেন্ট বক্সে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।